চারিদিকে পুজো পুজো গন্ধ। একদিকে যেরকম শিলিগুড়ির কুমোরটুলিতে চলছে প্রতিমা গড়ার কাজ, পাশাপাশি বিভিন্ন পুজো মণ্ডপগুলি তাদের মণ্ডপ তৈরির কাজ চালাচ্ছে জোর কদমে। কারণ হাতে আর খুব একটা বেশি সময় নেই, দ্রুত সম্পন্ন করতে হবে প্যান্ডেল তৈরির কাজ। চারিদিকে এখন ব্যস্ততা তুঙ্গে। শিলিগুড়ির ঘোগোমারি জনশ্রী ক্লাবের পুজো এবার ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করতে চলেছে। জোর কদমে তৈরি হচ্ছে মণ্ডপ। তাদের দুর্গাপুজোর থিম দিঘার জগন্নাথ মন্দির। অন্তত তিন থেকে চার মাস ধরে চলছে মণ্ডপ তৈরির কাজ। এই বিষয়ে সংশ্লিষ্ট উদ্যোক্তারা জানিয়েছেন, দিনরাত এক করে চলছে কাজ। এবারে তাদের থিম দিঘার জগন্নাথ মন্দিরের অনুকরণে অন্তত পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা বাজেট রয়েছে এবারের তাদের পুজোর। পুজোর দিনগুলিতে থাকবে বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি।
আমাদের দিদির অনুদানে আপ্লুত। আমরা ওই অনুদানের টাকা আমরা বিভিন্ন সামাজিক কাজের মধ্যে দিয়ে খরচা করব সারা বছর ধরে। যেমন ফুটবল, বয়স্ক মানুষ যারা এখানে আসবে তাদের যদি হুইল চেয়ারের দরকার হয় আমরা সেই প্রোভাইড করব। আমাদের স্বেচ্ছাসেবকরা তাদেরকে নিয়ে মণ্ডপে নিয়ে গিয়ে পুজো দেখিয়ে আবার যথাস্থানে তাকে ফিরিয়ে দেবে। ফার্স্ট এড ব্যবস্থা থাকবে। বিভিন্ন রকমভাবে সামাজিকতার মধ্যে দিয়ে আমরা ওই টাকাটাকে খরচা করব।